আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ নতুন জিজ্ঞাসা আমাদের অনলাইন আল ইতেসাম টিভিতে এ বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছে যে সাহারীর খাদ্য কি, আমরা কি খাদ্য খেয়ে সাহারি গ্রহণ করব। ইফতারের ব্যাপারেও তো বিষয়টি তাহলে জানা ভালো, যদিও আমরা আগে থেকে জানি যে ইফতার খেজুর দিয়ে করতে হবে, ইফতার খেজুর দিয়ে করতে হবে, এ কথাই ঠিক। সারা দুনিয়ার মানুষ তাজা খেজুর দিয়ে ইফতার করবে, যদি সম্ভব না হয় তাহলে শুষ্ক খেজুর দিয়ে ইফতার করবে, যদি সম্ভব না হয় তাহলে পানি দিয়ে ইফতার করবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষে পানির কথা বলেছেন, যা পৃথিবীর সকলের জন্য সহজ সম্ভব। কেউ যদি সত্য সত্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পালন করতে চায় তাহলে খেজুর দিয়েই ইফতার করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, ঠিক অনুরূপই রয়েছে সাহারির বিষয়টি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেমা সাহরুল মুমিনাত তামার, মুমিনের উত্তম সাহারি হচ্ছে খেজুর। আবু দাউদ, মেশকাত, হাদিস নম্বর 1998। মেশকাতের 1998 নম্বর হাদিসে প্রমাণ হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে উত্তম সাহারি খেজুরকে বলেছেন। অর্থাৎ খেজুর দিয়ে ইফতারের কথাটি বলেছেন, আবার খেজুর দিয়ে সাহারির কথা বলেছেন, তবে তিনি উত্তম শব্দটি উল্লেখ করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যে কোনো বৈধ খাদ্যকে সাহারি হিসেবে গ্রহণ করতে পারি, তবে যদি আমরা খেজুরের মাধ্যমে সাহারি গ্রহণ করি তাহলে হবে তা সবচেয়ে উত্তম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা রাতের খাদ্য বেশি গ্রহণ না করে খেজুরকে উত্তম খাদ্য এবং উত্তম সাহারি বলে গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে খেজুরের মাধ্যমে ইফতারি করার জন্য অনুরোধ জানাচ্ছি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আল্লাহ আলাম বিসওয়াব ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।